srilanka অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে হারল বাংলাদেশ। অনূর্ধ্ব উনিশ দল ছয় ম্যাচ ওয়ানডে সিরিজের পঞ্চম ম্যাচে আজ সোমবার শ্রীলঙ্কার কাছে সাতাশ রানে হেরেছে বাংলাদেশের যুবারা। জয়ের আশা জাগিয়েও শেষ পর্যন্ত ম্যাচটি হেরে যায় সফরকারীরা। শ্রীলঙ্কার দেওয়া একশো সাতানব্বই রানের জবাবে একশো উনসত্তর রানে থেমেছে আজিজুল হাকিম তামিমের দল। সিরিজে এখনও তিন থেকে দুই ব্যবধানে এগিয়ে আছে জুনিয়র টাইগাররা। শ্রীলঙ্কার দেওয়া একশো সাতানব্বই রানে লক্ষ্য ব্যাট করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি জুনিয়র টাইগারদের। আট রানেই হারার প্রথম উইকেট। সাজঘরে ফিরে যান জাওয়ায়েদ আবার এগারো বলে সাত রান করেন তিনি। ঠিক পরের বলেই আউট হন আরেক ওপেনার কালাম সিদ্দিক আলিন। দলের রান সেই আটেই ছিল। কালাম আউট হন কেবল এক রান করে। দলীয় সতেরো রান তামিম ও বিদায় নেন তিনি, আট বলে চার রান করেন। পরে রিজান হাসান ও মোহাম্মদ আবদুল্লাহ হাল ধরেন, তবে কেউ বড় ইনিংসে খেলতে পারেননি। ছিয়ানব্বই রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। ম্যাচ জিততে তখনই দরকার একশো এক রান।